বাইতুল হিকমা পের অহাতমা বা জ্ঞানালয়ের ঘর ইসলামের স্বর্ণযুগে প্রতিষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ জ্ঞানচর্চা কেন্দ্র। এটি আটশো বত্রিশ খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা আল মামুনের সময়ে বাগদাদে প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানটি শুধু একটি গ্রন্থাগার বা জ্ঞান সংগ্রহের স্থান নয়, বরং এটি গবেষণা, অনুবাদ ও জ্ঞান বিনিময়ের ক্ষেত্রে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে। বাইতুল হিকমা ইসলামী সভ্যতার বুদ্ধিবৃত্তিক বিকাশে একটি অবিস্মরণীয় ভূমিকা পালন করেছে। প্রতিষ্ঠার প্রেক্ষাপট। আব্বাসীয় সাম্রাজ্য ছিল জ্ঞান, সংস্কৃতি ও বিজ্ঞানচর্চার জন্য পরিচিত। আল মামুন, যিনি একজন বিজ্ঞানের পৃষ্ঠপোষক ও দার্শনিক ছিলেন, বাইতুল হিকমা প্রতিষ্ঠার মূল অনুপ্রেরণায় ছিলেন। বাগদাদ, যা তৎকালীন পৃথিবীর একটি বড় বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল, সেখানে বাইতুল হিকমার প্রতিষ্ঠা একটি কৌশলগত সিদ্ধান্ত ছিল। আল মামুন বিশ্বাস করতেন যে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেওয়া একটি উপহার এবং এটি যতটা সম্ভব সম্প্রসারিত ও সংরক্ষণ করা উচিত। তিনি পণ্ডিত, গবেষক এবং অনুবাদকদের বাগদাদে আমন্ত্রণ জানান এবং বাইতুল হিকমাকে এই জ্ঞানী ব্যক্তিদের মিলন কেন্দ্রে পরিণত করেন। বাইতুল হিকমার গঠন ও কার্যক্রম। বাইতুল হিকমা মূলত তিনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এক, গ্রন্থাগার। এটি ছিল বিশাল এক গ্রন্থাগার যেখানে বিভিন্ন ভাষায় লেখা বই ও পাণ্ডুলিপি সংগ্রহ করা হতো। মূলত গ্রিক, পারস্য, ভারতীয় এবং সিরিয়ান উৎস থেকে বইগুলো সংগ্রহ করে আরবি ভাষায় অনুবাদ করা হতো। দুই, অনুবাদ কেন্দ্র। বাইতুল হিকমার অন্যতম প্রধান কাজ ছিল অনুবাদ। এখানে গ্রিক দার্শনিকদের লেখাগুলো আরবি ভাষায় অনুদিত হয়। এর মধ্যে অ্যারিস্টটল, প্লেটো, হিপোক্রেটিস, গ্যালেন এবং ইউক্লিডের কাজ বিশেষভাবে উল্লেখযোগ্য। অনুবাদ কার্যক্রমের ফলে গ্রিক দর্শন, বিজ্ঞান এবং গণিত ইসলামী সভ্যতায় প্রবেশ করে। তিন, গবেষণার কেন্দ্র। বাইতুল হিকমায় বিজ্ঞান, গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা এবং দর্শন বিষয়ে ব্যাপক গবেষণা হতো। আল খাওয়ারিজমি, যিনি অ্যালগরিদম ও বীজগণিতের ভিত্তি স্থাপন করেন, তিনি বাইতুল হিকমার অন্যতম গবেষক ছিলেন। বাইতুল হিকমার বিশেষ অবদান। বাইতুল হিকমা শুধুমাত্র জ্ঞান সংরক্ষণ করেনি, বরং নতুন জ্ঞান তৈরি ও বিকাশেও ভূমিকা রেখেছে। এক, বিজ্ঞান ও গণিত। আল খাওয়ারিজমি বাইতুল হিকমায় তার বিখ্যাত কাজ কিতাব আলজাবর ওয়াল মুকাবিলা রচনা করেন। এটি আধুনিক বীজগণিতের ভিত্তি স্থাপন করে।
দুই, চিকিৎসাশাস্ত্র। বাইতুল হিকমায় চিকিৎসা বিজ্ঞানে বিশেষ উন্নতি হয়। গ্রিক চিকিৎসাবিদ্যা আরবি ভাষায় অনুদিত হয় এবং তা থেকে ইসলামী চিকিৎসাবিদ্যা সমৃদ্ধ হয়। তিন, জ্যোতির্বিজ্ঞান। এখানে জ্যোতির্বিজ্ঞানের উপর ব্যাপক গবেষণা হতো। পণ্ডিতরা গ্রহণক্ষত্র পর্যবেক্ষণ করতেন এবং জ্যোতির্বিজ্ঞানের জন্য সঠিক মানচিত্র তৈরি করতেন। চার, দর্শন ও ধর্মতত্ত্ব। গ্রিক দর্শনের সাথে ইসলামী চিন্তাধারার সংমিশ্রণ বাইতুল হিকমার বড় অবদান। আলকিন্দি, আলফারাবি এবং ইবনে সিনা এর মতো দার্শনিকেরা এখানে তাদের কাজের ভিত্তি তৈরি করেন। বাইতুল হিকমার গুরুত্ব। বাইতুল হিকমা ছিল এক অনন্য দৃষ্টান্ত যেখানে বিভিন্ন সংস্কৃতি ও জ্ঞান একত্রিত হয়। এটি শুধু মুসলিম বিশ্ব নয়, বরং ইউরোপ ও অন্য অঞ্চলের উপরও প্রভাব ফেলেছিল। বাইতুল হিকমার মাধ্যমে অর্জিত জ্ঞান পরবর্তীতে ক্রুসেড এবং আন্দালুসিয়া মারফত ইউরোপে পৌঁছে। এটি ইউরোপীয় রেনেসাঁর ভিত্তি স্থাপন করে। বাইতুল হিকমার পতন। বারোশো আটান্ন খ্রিস্টাব্দে মঙ্গোলদের আক্রমণে বাগদাদ ধ্বংস হয় এবং বাইতুল হিকমা ধূলিসাৎ হয়ে যায়। অসংখ্য পাণ্ডুলিপি ও গ্রন্থ তিগ্রিস নদীতে ফেলে দেওয়া হয়, যা জ্ঞানচর্চার ক্ষেত্রে এক বিশাল ক্ষতি। তবে বাইতুল হিকমার অবদান ইতিহাসে চিরস্মরণীয়। বাইতুল হিকমা ছিল একটি মহান জ্ঞানচর্চার প্রতিষ্ঠান, যা ইসলামের স্বর্ণযুগে জ্ঞানের প্রসার ও বিকাশে অগ্রগণ্য ভূমিকা পালন করেছিল। এটি প্রমাণ করে যে যখন বিভিন্ন সংস্কৃতি ও জ্ঞান একত্রিত হয়, তখন মানব সভ্যতা উন্নতির শীর্ষে পৌঁছায়। বাইতুল হিকমা ইতিহাসের এক অনন্য উদাহরণ যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।